বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে ষাট ষাট ডিসিম একটা জায়গা দেখাবো, ষাট শতাংশ। এটা হচ্ছে আমাদের এই আলগি, চর আলগি গ্রাম। এটা আপনার আলগি বাজার থেকে আধা কিলো দক্ষিণে পাশে এই রাস্তা দিয়ে একটু সামনে যায়, উত্তর দিয়ে গেলে আলগি, আলগি বাজার। তো আলগি কিন্তু বড় বাজার, আমাদের গ্রামের দিকে যে বাজারটা আলগি, এটা কিন্তু ওই বড় বাজার কবিরহাট উপজেলার মাধ্যমে। এটা কোম্পানির ভিতরে, কবিরহাট উপজেলা আপনার ইউনিয়নের ভিতরে। তো এখানে আপনার ষাট শতাংশ জায়গা দেখাবো রাস্তার পাশে। তো আপনাদের এই যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে আপনার এই এই যে জায়গাটা আছে, এখানে এই যে বাউন্ডারি করা আপনার, এটা এটা জায়গাটা হচ্ছে আপনার এই এই যে এখানে এই যে একটা ইয়া ডাউল করছিল, এই ডাউলটা যেভাবে আছে এভাবে রাস্তার পাশে এই জায়গাটা আপনার, এটা কিন্তু অনেক সুন্দর জায়গা। এই যে এখানে এই যে বাউন্ডারি লাস্ট মাথা পর্যন্ত। তো এখানে পাশে কিন্তু আপনার কারেন্টের লাইন আছে, একেবারে উপরে কারেন্টের লাইন। তো এই জায়গাটা হচ্ছে এভাবে আপনার রাস্তার পাশে একদম জায়গাটা সুন্দর প্লট আকারে। তো এখানে যদি দেশ বিদেশ থেকে বা কেউ আসছে যে এভাবে গ্রামের ভিতরে একটু জায়গা নিয়ে একটা বাড়ি করব, তো এই জায়গাটা তারা দেখতে পারেন। আপনার এই জায়গাটার মূল্য চাচ্ছে যে আপনার এই প্রতি ডিসিমেল আপনার চল্লিশ হাজার টাকা, প্রতি ডিসিমেল চল্লিশ হাজার টাকা, ষাট শতাংশ জায়গা আছে। তো যদি কারো পছন্দ হয় জায়গাটা দেখতে পারেন। এখানে এগুলা ছাপ্পা বলা হবে আপনার এই ডিগ্রি খতিয়ানের জায়গা, কাগজপত্র আপ টু ডেট ক্লিয়ার। তো যদি কেউ এই জায়গাটা পছন্দ করেন, আপনার একদম পাকা রাস্তার পাশে, এখান থেকে আপনার এই মোটরসাইকেল বা রিক্সায় উঠলে মিনিট লাগবে যাইতে, বুঝছেন। যদি কেউ এই জায়গাটা পছন্দ করেন যোগাযোগ করবেন। জায়গাটা অনেক সুন্দর। এই যে আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। এই যে বাড়ি, সবগুলো বাড়ি আছে এখানে, এই যে এই যে সবগুলো বাড়ি আছে, অনেক অনেক সুন্দর এই জায়গাটা। তো যদি কারো জায়গাটা পছন্দ হয়, আর উপরে কারেন্ট আছে একদম পাশে, এবং এই জায়গাটা রাস্তার পাশে সুন্দর, বা কেউ চাইলে আপনার ফলটা ফলট করে দুইটা বাড়িও করতে পারবেন। জায়গাটা একেবারে সুন্দর। কারো যোগাযোগ করবেন। এই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।